বাড়িরও না দক্ষীণ পাশে গো ও দাইমা কিসের বাদ্য বাজে গো আমার দাইমা দাইমা গো। আমাকে যে দেখেছে তাই বলছে, এই রূপবান শুনে যা। আমি বললাম কেন, কি হয়েছে? এই বলির অপর নাম কি তুই জানিস? আমি তো কোনোভাবেই উত্তর দিতে পারিনি। বলো না, বলির নামটা কি বলো না।
আরে মাগি, বলির অপর নামই বুঝোস না।
জানলে কি তোমাকে জিজ্ঞাসা করতাম?
এই বলি যে, এই যে মা খালাগো দেখতাছস, এগুলো সবারই হইছে।
হ্যাঁ, সবারই হয়েছে,
তোর দাদি রইছে, তোর নানি রইছে, তোর মা রইছে, এই যে আমারে দেখতাছস আমার হইছে।
তোমারও হয়েছে। বলো না, এত কেন আমার সাথে আর কি করছো, বলে দাও না কেন আমাকে সবাই দেখে এই কথা বলছে, বলো না, বলো।
এই আরে পাগল, এই বলির অপর নাম হচ্ছে বিয়ে।
বাড়িরও না দক্ষীণ পাশে গো ও দাইমা কিসের বাদ্য বাজে গো আমার দাইমা দাইমা গো।
আচ্ছা তোরা
এই দাইমা বলো না কিসের বাদ্য বাজে?
বলবো তো,
ঢোল বাজে কাশি বাজে গো ও দাইমা আরো বাজে বাঁশি গো শোনো দাইমা দাইমা গো।
পোলা মানুষ না সাহারি কি
বাজাইতে বাজাইতে কাশি গো ও দাইমা আসে মোদের বাড়ি গো শোনো দাইমা দাইমা গো। আচ্ছা তোরা দাইমা বলো না কিসের বাজে, আমার যা দেরি সহ্য না।
বাসার ছেলের মুখে অন্ন গো, ও রাবান তাহার বাদ বাজে গো, শোনো রাবান রাবান গো।
তাই নাকি? তাই দাইমা আমি দেখতে যাবো দাইমা।
তোমার ওই বাড়িতে যাওয়া যাবে না।
বাচ্চার ছেলের মুখে অন্ন গো ও দাইমা দেখতে যাব আমি গো শোনো দাইমা, দাইমা গো। দাও না যেতে,
তোমার যাওয়া নিষেধ।
চলো না যাই, না হলে কিন্তু তোমাকে জ্বালাবো। চলো চলো চলো,
বাসার ছেলের মুখে চিনি গো, ও রাব্বান তোমার যাইতে মানা গো, শোনো রাব্বান, রাব্বান গো। হরান হয়ে গেছি গা।
যাও, তোমার সাথে কথা বলবো না, যাও, আমি কিছুতেই তোমার সাথে কথা বলবো না।
কে রে বু,
তুমি আমাকে যেতে দিবে না, এই জন্য আমি তোমার সাথে কথা বলবো না।
রাগ করিস না বু, রাগ করিস না।
দাইমা, তুমি কি কিছু শুনতে পেয়েছো?
কি
অনেকক্ষণ থেকে কে যেন ওই দূর থেকে ডাকছে, রূপবান রূপবান করে ডাকছে। দেখো তো কে এসেছে।
তাই তো মনে হয় শব্দ পাই।
রাব্বান বাড়ি আছো? রাব্বান,
ওই নাতনি, কেরা ডাক পারবারে?
আমি তো বললাম তুমি যেয়ে দেখো।
এ রাব্বান বাড়ি আছো?
ঠিক আছে তুই দাঁড়ায় নে। কেরা গো?
আরে কে দাগো, এই এক ঘন্টা ধইরা দরজার সামনে দাঁড়াইয়া দাঁড়াইয়া ডাকতাছি, আর তোমরা হলো না।
গাদু।
তুমি কে দাগো?
ওই রাব্বান, রাব্বান রে, দেখ আমারে কি কয়, আমি বলে কেরা?
কি হয়েছে?
আমারে ব্যাগ মাইনষে চিনে, এই বুইড়াই কয় আমি বলে কেরা। আমারে চিনো না?
তুমি কে দা?
আমি উজিরের বাড়ির দাইমা।
ও, আমি তো ভুলাই গেছিলাম, এর জন্য তুমি রাগ করে না। হন হন, আমার এই ব্যাপারটা হয়েছে কি, হন তো বুড়া হয়েছি, ফুথাইনে দেখতে না, ফুথাইনের বউয়েরা দেখতে না, আরে এই মরার ভ্রমে আমার নে না, বুঝছ?
কি মনে দাদু আহো বহো আও,
এই তোমার স্বামী মরে গেছে, আল্লাহ তারা বেহেস্তে লোক বাহরি।
দুঃখের কথা আর মনে করো না দাদা, আহো।
আচ্ছা আচ্ছা, তো এই যে
এই যে বহো,
আচ্ছা বসতে দাও, বসতে দাও।
অম্পি ঘুইরা বহো, বহ।
আরে আয় হায় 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 রে,
এইবার ঠিক আছে। এই যে সিয়ার, এই যে, এই যে
এই যাই না, তুমি এই বয়সে আমার লাগে মজা করতাছ, আমি যে বুড়ো মানুষ তুমি জানো না।
কি বুড়া মানুষ দেখে তো মজা করলাম, আমিও বুড়া মানুষ।
মজা করছো, আচ্ছা মজা করো, খুব ভালো খুব ভালো, বাচ্চা থাকো।
বহো বহো।
আচ্ছা, এই যে উদি সাহেবের বাড়িতে আসলে ফান টান সাফা আনো।
তা কি মনে করাইছো?
আচ্ছা, রাব্বান বাড়িত না?
রাব্বান বাড়িতেই আছে।
আচ্ছা, তো রাব্বানের লগে একটু কথা আছে, আনো।
ওই বু, তরে জানি দাদু কি কবাইছি?
দাদু আমার সাথে কথা বলবে?
হ
আচ্ছা চলো।
আসসালামু আলাইকুম দাদু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। বেহেশত আরাম, দুজকে হারাম। তুমি কি রাব্বান?
জি, আমার নামে রূপবান।
খুব ভালো, খুব ভালো, খুব ভালো। কিন্তু আমি তোমার কাছে কথা লাগাইছি।
কি কথার জন্য বলুন?
শোনো রব্বান, আমি না তোমার বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি।
আমার বিয়ের প্রস্তাব?
হ্যাঁ,
কোন রাজ্যের রাজকুমারের সাথে আমাকে তা বলুন।
মানে এই যে নিরাজপুরের একাব্বর বাদশা আছে না, একাব্বর বাদশার একমাত্র ছেলের সঙ্গে রহিম বাদশার সঙ্গে তোমার বিবাহের প্রস্তাব নিয়ে এসেছি।
না
ওকে,
না না দাদু, আপনি হয়তো ভুল বলছেন। এটা তো আকাশ কুসুম কল্পনা। সে হচ্ছে 12 দিনের শিশু আর আমি হচ্ছে 12 বছরের কন্যা। তার সাথে কিভাবে আমার বিয়ে হয় দাদু?
বাইরে শোনো, এইটা তো হয়েছে বাদশা রাজা গর্বেফার, আমরা তো হয়েছি গ্রামের মানুষ, আমরা তো অতটা বুঝি না, আমরা যা আদেশ করে তাই তো আমি তো বাদশার বাড়ির দাদু, আমার পালন করা লাগে।
না দাদু, আমি এই বিয়ে করতে পারবো না। দাইমা, তুমি একটু বুঝিয়ে বলো না।
বলতাছি। আই দাদু, হাই, 12 দিনের শিশুর নাকি কোনদিন বিয়ে হয়?
হ্যাঁ, এইটার আমি কি কমু?
আচ্ছা দেখছি, আমি দেখি বুঝিয়ে তাকে পারি না কি বলতে।
এই তো
শোনেন শোনে শোনেন দাদু গো, ও দাদু বলি যে নারী গো, শোনেন দাদু দাদু গো। দাইমা, তুমি একটু বুঝিয়ে বলো না, আমার সাথে কিভাবে 12 দিনের শিশুর সাথে বিয়ে হয়? আমি বিয়ে করতে পারবো না। 12 দিনের শিশু শুনি গো, ও দাদু, কোন দেশে হয় বিয়া গো আমার দাদু দাইমা গো। ও দাইমা, বলো না, আমি এই বিয়ে কিছুতেই করতে পারবো।
শোনো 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 রাব্বান গো, ও রাব্বান বলে যে তো মারে গো, শোনো রাব্বান, রাব্বান গো।
আমি যে কি করব ভেবে পাচ্ছি না। যৌবন জুয়ার আমার গো, ও দাইমা আজি ভাটি হবে গো আমার দাইমা, দাইমা গো, দাইমা। আমি এই 12 দিনের শিশুর সাথে কিভাবে সংসার করব বলো? নদীর যখন জোয়ার আসে গো, ও দাইমা নদী থাকি ভরা গো আমার দাইমা, দাইমা গো, দাইমা। আমি এই বিয়ে করতে পারবো না দাইমা, তুমি দাদুকে চলে যেতে বলো। ভাতের খিদা লাগলে দাইমা গো, ও দাইমা পানিতে কি ভিজে গো আমার দাইমা, দাইমা গো, দাইমা। তুমি তো মেয়ে মানুষ, তুমি তো জানো আমি পারবো না। ভ্রমর বিনে ফুলে মধু গো, ও দাইমা শুকিয়া যে যাবে গো আমার দাইমা, দাইমা গো, দাইমা। আমি এই বিয়ে কিছুতেই করতে পারবো না দাইমা, তুমি দাদুকে এখান থেকে চলে যেতে বলো, আমি এই বিয়ে কিছুতেই করব না।
দাদু আইসে ঘট হইয়া গো, ও রাব্বান কবুল কর তুমি শোনো রাবান রাবান গো।
দাইমা, তুমি কেন বুঝতে পারছো না? আসলে তোমার বয়স হয়ে গেছে তো, তাই তুমি বুঝতে পারছো না। আমি এই বিয়ে কিছুতেই করতে পারবো না। দাদু, আপনি যে প্রস্তাব নিয়ে এসেছেন, এই প্রস্তাব নিয়ে আপনি বাদশার কাছে যেয়ে বলবেন রূপবান এই বিয়েতে কিছুতেই রাজি নয়।
তাহলে তুমি আমার একটা কথা লক্ষ্য হইয়া শোনো বোন, আমার কথাটা শোনো বোন, আমি কি কই,
কি বলবেন তাড়াতাড়ি বলেন।
তুমি আমার প্রস্তাবে যদি রাজি না হও তাহলে কিন্তু তোমার পিতার প্রাণ যাবে।
না, আমার পিতা কোথায়? চলেন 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 দাদু গো, ও দাদু নিয়ে চলেন মোরে গো আমার দাদু, দাদু গো। দাইমা, দাদু কি বলছে? আমার পিতার প্রাণ সংকেত আছে। দাদু আমাকে নিয়ে চলুন, দাদু আমাকে নিয়ে চলুন, দাদু চলেন। হাতে ধরি পায়ে পড়ি গো, ও দাদু নিয়ে চলো মোরে গো আমার দাদু, দাদু গো। দাইমা, আমার দাদু কোথায় আছেন? আমার পিতা কোথায় আছেন? বলুন দাদু, বলুন, আমার পিতা কোথায় আছেন? আমার পিতা কোথায় আছে গো ও দাদু, তাই আমারে বলো গো আমার দাদু, দাদু গো। দাদু আমার পিতার কাছে আমাকে নিয়ে চলো দাদু।
শোনো রূপবান, আমার কথা শোনো, আমার কথা শোনো। তোমার পিতারে মুক্তি দেওয়ার ক্ষমতা আমার নাই, তবে একটা কথা হয়েছে, তুমি যদি তোমার পিতারে, তোমার পিতা একাবর বাদশার কারাগারে বন্দি, তুমি যদি তোমার পিতারে দেখবার চাও তাহলে তুমি আমার লগে আসো, আমি বলে দিই।
দাদু তাই চলুন, দাদু তাই চলুন।
হ্যাঁ, তুমি জলদি করলে, জলদি জলদি করলে আসো।
পিতা।